সবচেয়ে বড় খারাপ লাগলো সেটা হচ্ছে কি, ফুরফুরা শরীফের পীর পীরজাদা মুজাদ্দেদ জামান আমনি শরিয়ত আলা হজরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন একজন সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামী। আজ তার পরিবারের প্রত্যেকটা মানুষকে হিয়ারিংয়ের জন্য আজকে লাইনে দাঁড়াতে হয়েছে। যে এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে, এসআইআর প্রক্রিয়া চালু থেকে না আরম্ভ করে আজ পর্যন্ত, যেদিন থেকে নমিনেশন ফর্ম দেওয়া হয়েছে সেই থেকে আজ পর্যন্ত আমরা মানুষের পাশে আছি এবং আমরা উপলব্ধি করতে পারছি যে যেটা উপলব্ধি করতে পারলাম সেটা হচ্ছে কি, ইলেকশন কমিশনার প্রথমে যখন ঘোষণা করেছিলেন উনি বলেছিলেন যে দাদাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে এবং দাদু দিদা বাবার মায়ের যাদের নাম আছে তাদের আর কোনো চিন্তা নেই, তাদের কোনো কাগজ লাগবে না, তাদের ফাইনাল লিস্টে নাম উঠবে। কিন্তু এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পর, ড্রাফট লিস্ট বেরোবার পর আমরা দেখলাম, আমরা লক্ষ্য করলাম যে প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ভুক্ত এলাকায় যেখানে মুসলিম ভোটার বেশি আছে সেখানে নির্দিষ্ট একদম চিহ্নিত করে সেখানে হিয়ারিংয়ের নোটিশ বেশিভাবে দেওয়া হয়েছে এবং সেই যে কজগুলো দেওয়া হয়েছে সেই কজগুলোর কোনো মিল পাওয়া যাচ্ছে না।
হ্যালো হ্যালো, আপনারা একটু ওয়েট করবেন, আমাদের টিফিন টাইম চলছে, টিফিন টাইম শেষ হলেই আবার ডেকে নেওয়া হবে।
না আমাদের ফুরফুরা পঞ্চায়েতে, আমরা ফুরফুরা পঞ্চায়েত এলাকায় বিলং করি, ফুরফুরা গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট আঠেরো হাজার ভোটার ছিল, তার মধ্যে তেরো হাজার ভোটারকে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। আমরা প্রথম দিন থেকেই ছিলাম, বেশিরভাগ পুরো তেরো হাজারের যে ভোটার আছে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম সম্প্রদায়ভুক্ত। ইলেকশন কমিশনার অন্য কার অঙ্গুলি হিলনে এই কাজগুলো করছে সেটাও আমরা বুঝতে পারছি, কিন্তু এগুলো ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া দরকার। এবং এই সাধারণ মানুষের যে হয়রানি, এই হয়রানি মানে মানুষ যে করছে আপনারা দেখতে পাচ্ছেন, কার কেউ ছোটো বাচ্চা নিয়ে আছে, কেউ হচ্ছে বয়স্ক মানুষ আছে, আমি একজন প্রতিবন্ধী মানুষ আছে। আজকে সাতাশ আজকে সাতাশে জানুয়ারি, আজকে এসে দেখলাম সবচেয়ে বড় খারাপ লাগলো সেটা হচ্ছে কি, ফুরফুরা শরীফের পীর পীরজাদা মুজাদ্দেদ জামান আমনি শরিয়ত আলা হজরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন একজন সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামী। আজ তার পরিবারের প্রত্যেকটা মানুষকে হিয়ারিংয়ের জন্য আজকে লাইনে দাঁড়াতে হয়েছে। আজকে এসেছিলেন পীরজাদা তহা সিদ্দিকী সাহেব, ওনার হিয়ারিং এসেছিলেন পীরজাদা হুরাইরা সিদ্দিকী সাহেব, পীরজাদা হুজাইফা সিদ্দিকী সাহেব এবং পীরজাদা কাদের সিদ্দিকী সাহেব, মহারিকিন আম্মার সিদ্দিকী সাহেব, জিয়াউদ্দিন সিদ্দিকী হুজুর পীর কেবলার প্রত্যেকটা জনের কতজনের আমি নাম বলবো। আজ তারা স্বাধীনতা সংগ্রামী হয়ে যেখানে তিনি স্বাধীনতা সংগ্রামে অর্থপতিতভাবে জড়িত ছিলেন, আজ তার বাড়িতেও আজকে হিয়ারিংয়ের নোটিশে এসে লাইনে দাঁড় করিয়ে হিয়ারিং করতে হচ্ছে। এর থেকে বড় লজ্জা আমাদের আর কিছু হতে পারে না। আমরা এটা ধিক্কার জানাচ্ছি এবং ফুরফুরা গ্রামবাসী হয়ে এবং দাদা হুজুর পীর কেবলার আমরা একজন মুরিদান হিসাবে আমরা এই অন্তত এই জিনিসটাকে আমরা ধিক্কার জানাই।